সো হে গেমার্স, কেমন আছেন তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে Ks Playing Zone চ্যানেলটিতে। আজকে আমরা চলে এসেছি আবারও এক অসাধারণ গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে Indian Bike Driving 3D। তো এই গেমের এটা আমাদের পার্ট 2। এর আগে আমরা পার্ট 1 আপলোড করেছি। তো যারা যারা তোমরা এখনো পার্ট 1 দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে পার্ট 1 দেখে আসতে পারো। তো চলো দেরি না করে স্টার্ট করা যাক। সো ওকে, যেমন তোমরা দেখতে পাচ্ছ গেমের মধ্যে আমরা চলে এসেছি, এই আমাদের ক্যারেক্টার। সো বেসিক্যালি আজকে এই গেমটার মধ্যে আমরা নানা রকম কোড ইউজ করতে চলেছি এবং সেই কোডগুলো ইউজ করে নানা রকম গাড়ি আমরা এই গেমের মধ্যে পেতে পারি। তো চলো এক এক করে স্টার্ট করা যাক। কিন্তু তার আগে প্রথমে তোমাদেরকে আমি বাইরেটা ঘুরে একবার দেখিয়ে দিই ভাই। তো প্রত্যেকবারের মতন সেম আমাদের বিল্ডিংয়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং আমরা এই গেমে একটা গ্যাংস্টারের রোল প্লে করছি। ওকে, তো যেমন কি দেখতে পাচ্ছ গাড়ি আমাদের বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছে। প্রথমে আমি আমার গাড়িতে চেপে পড়ি। ওকে, যেমন কি দেখতে পাচ্ছ গাড়িতে আমরা চেপে পড়লাম এবং চলো বাইরে থেকে একবার ঘুরে আসা যাক ভাই, দেখি বাইরের লোকজন সব কি করছে। এবং এই গেমে আমরা একটা গ্যাংস্টার, সো আমরা যা খুশি তাই করতে পারি। যেমন কি সাপোজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কী কী করতে পারি। তো প্রথমে আমি এই গাড়ি থেকে প্রথমে নেমে যাই এক সেকেন্ড, এবং সামনে এখানে দেখতে পাচ্ছ একটা গাড়ি দাঁড় করানো আছে এবং হাতে আমাদের আছে আরপিজি। তো এটাকে এম করে ঠিক এই গাড়িটার সামনে আমি চালিয়ে দিলাম এবং জাস্ট দুম ভাই, গাড়িটা ওবে গাড়িটা বাসলো না ভাই। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, সামনে একটা গাড়ি আসছে, চলো ওইটা বাসলো না তো কি, একে উড়িয়ে দেবো। ওকে, সো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ একে আমি আরপিজি মেরে উড়িয়ে দিলাম। ও ভাই, ডবল করে বাস্ট হচ্ছে। এবং এই গেমে ভাই পুলিশও আছে, তো আমাদেরকে খুব সেফলি খেলতে হবে, কারণ আমরা যে সকল ক্রাইম এখন করছি এগুলো করলে ভাই পুলিশের হাতে আমাদেরকে মারও খেতে হতে পারে। কিন্তু তার আগে ভাই সামনে একটা গাড়ি আসছে, একে চলো খুঁপড়িতে মেরে উড়িয়ে দিই। ওকে, একে মেরে দিলাম এবং আই থেকে পুরোপুরি মরনি, তোকে আরও একটু ভালো করে মেরে দিলাম। এবং সামনে একটা ফোর হুইলারও আসছে ভাই, তো একেও ভাবছি এক সেকেন্ড এক সেকেন্ড, কোথায় আমার মেশিন গান? হ্যাঁ ভাই চলে আয়। হবে না মানে বললে হলো হবে না। এবং সামনে এখানে একটা মেয়েও আসছে, তো এই মেয়েটাকে আমি ভাবছি স্নাইপারে পাট্টে সে হেডশট। এবং বলতে বলতে ভাই অনেকগুলো ক্রাইম আমরা করে ফেললাম। তো আমার মনে হচ্ছে ভাই এবার পুলিশ আসতে বেশি দেরি নাই, তো পুলিশ আসার আগে চলো। কিন্তু ওয়েট, এই গাড়িটাকে দেখো আমি পুরো জ্বালিয়ে ফেলেছি, কিন্তু ভিতরে যে লোকটা বসে আছে সে কিছুই হয়নি ভাই তার। ওকে ওকে, পুলিশ চলে এসে, পুলিশ চলে এসে, আবার ছুটবে চমু, তাড়াতাড়ি ছুট। পুলিশের হাতে যদি একবার আমি ধরা পড়ি তাহলে পুলিশ পুরো শেষ করে দেবে আমাকে মেরে। পুলিশ ধরার আগে চলো এখান থেকে উঠে পড়ি। আবার পুলিশই তো অ্যাক্সিডেন্ট করে মরে যাচ্ছে। এ কেমন গাড়ি ভাই, জানলা ফানলা খুলে যাচ্ছে। এবং সামনে আর একটা কে এসেছিলো, ওকে চলো উড়িয়ে দিলাম।
ও ভাই, ও ভাই, ও ভাই, চারিদিকে পুলিশের গাড়ি। ও ভাই, আমার গাড়ির অবস্থা দেখো, ভেঙে চুরো পুরো বাদ। কিন্তু এত সহজে তো আমি পুলিশের হাতে আসবো না, না না ভাই না, এত সহজে আসবো না। চারিদিকে পুলিশ থাকতে পারে ঠিকই, কিন্তু আমি এমন এমন গলি দিয়ে ভরবো না, আমাকে ধরা সম্ভব না ভাই। ওকে, তো এখন গাড়ি থামানো যাবে না, কারণ তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে এত পুলিশ ভাই, যেদিকে যাচ্ছি সেদিকে পুলিশের অত্যাচার। তো গাড়ি তো আমি এখন কোনো মতে থামাতে পারবো না। সামনে এক কি হলো, কি হলো ভাই, আচমকা আমি পড়ে গেলাম কেন? এবং পুলিশ ভাই মেয়েকে মারছে। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আবে চমু পুলিশ, আবে গুলি কর না বে, হ্যালো, কি চমু বান্দা ভাই, গুলি করছে না, পুলিশের কাছে মার খেয়েছে শুধু। কি ভাই, আমি গুলি করছি, গুলি করছে না, কি ল্যাস প্যাংলা গেম। আবে ভাই ছিবে, এটাতে তো চলো মরে গেলাম, কিন্তু নেক্সট ট্রাই অবশ্যই করবো আমরা। ওকে, সো আবার আমি আমার ঘরের মধ্যে চলে এসেছি। আগের রাউন্ডটা তো তোমরা দেখলে আমার সঙ্গে কি অবস্থায় না হলো। আমি ফায়ারিং করতে যাচ্ছিলাম, কিন্তু ফায়ারিং কোনো মতেই হচ্ছিল না, জানি না এটা গেমের গ্লিচ নাকি। যাই হোক, চলো আবার বাইরের দিকে যাওয়া যাক। এবং আমি ভাবছি আমার কাছে যখন ফোন আছে তখন এখান থেকে আমি চলো কিছু কোড ডায়াল করি। আমার কাছে কিছু কোড লেখা আছে, সেগুলোকে আগে দেখে নিই। এই পেপারসটার মধ্যে সব কোড লেখা আছে ভাই আমার। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে 3000। ওকে, তো 3000 প্রথমে ডায়াল করে আমাদেরকে কলে ক্লিক করতে হবে, এবং ক্লিক করার সাথে সাথে ভাই এক সেকেন্ড, ও ভাই আমাদের কাছে কাওয়াসাকি চলে এসছে। কেমন কাওয়াসাকি ভাই, টাচ করা মাত্র উল্টে পড়ে গেল। আবে এত দামি গাড়ি ভাই, ফেলিস না। তুল তুল তুল, ওকে তুলে নিয়েছি। এবং চলো প্রথমে কাওয়াসাকি চালিয়ে দেখা যাক। উফ উফ, প্রথমে ঠুকে দিলাম, বাহ। এবং জাস্ট দেখো ভাই, ও কি আওয়াজ গাড়িটা, কি আওয়াজ। আবে এ ল্যাস প্যাংলায় বারবার পড়ে যাচ্ছে কেন ভাই? ওকে ওকে, আবার ট্রাই করছি, চলো নতুনভাবে ট্রাই করা যাক। আচ্ছা এইটাতে ট্রাই করি। জোস জোস ভাই জোস। আবে এই চোমো বারবার পড়ে যাচ্ছে কেন? চলো বাদ দাও, কাওয়াসাকি তো ট্রাই করলাম এবং কাওয়াসাকি চালিয়ে আমার খুব জোশও আসলো। এবং এরপরে আরেকটা চলো কোড ট্রাই করি। তো প্রথমে ডায়ালারে যেতে হবে এবং এখানে টাইপ করতে হবে 400। 400 ট্রাই করলে আমাদের কাছে চলে আসবে নিনজার আরেকটা মডেল। এবং চলো সময় নষ্ট না করে এটাকেও চালিয়ে দেখা যাক ভাই। কিন্তু এখানে আমার ড্রাইভিংয়ের কোনো অপশান আসছে না।
কেন আসছে না আমি বুঝতে পারছি না ঠিক, কিন্তু যাই হোক এখানে ভাই আসছে না। এই গাড়িটা I think আমি চালাতে পারবো না। আমি আমার কাওয়াসাকিটাকে এখানে পার্ক করে দিলাম এবং ফোনটা বার করি। ফোনটা বার করার সাথে সাথে আমি আরেকটি নিনজা গাড়িটাকে অর্ডার করে দিই। এক সেকেন্ড, ওকে অর্ডার করে দিয়েছি। দেন আবার ফোনটা বার করি, একটু পিছনে যাই, আবার ডায়ালারে যাই এবং ডায়ালারে গিয়ে আবার 555 এটি চলো ডায়াল করি, দেখি কি আসে। ও বে হেলিকপ্টার চলে আসছে ভাই। ও জাস্ট দেখো তোমরা, হেলিকপ্টার চলে এসছে আমাদের বাড়িতে। এবং এটা কোথা থেকে আসছে আমি তো বুঝতে পারছি না, কে দিছে এত দামি দামি ইকুইপমেন্ট, এত দামি দামি ভেহিকেল আমাদেরকে ভাই। যাই হোক চলো সময় নষ্ট না করে আর একটা কিছু অর্ডার করি আমরা। তো তারপরে যেটা আমরা করব সেটা হচ্ছে 8000 টাইপ করে এখানে কল করবো এবং ওয়েট, আর একটা জেট চলে এসছে ভাই। ও ভাই এদিকে চালাতে কতই না অসাম লাগবে, জাস্ট তোমরা ইমাজিন করো। ওকে ওকে ওকে, যাই হোক অনেকগুলো গাড়ি আমাদের কাছে চলে এসছে। আপাতত এটুকুই অর্ডার করে রাখি আমরা, কারণ পরে আরও আমাদেরকে জিনিস অর্ডার করতে হবে। একবারে সব অর্ডার করলে তোমরা ইন্টারেস্ট পাবা না ভাই। কিন্তু সমস্যা হচ্ছে এটাকে আমি ড্রাইভ করতে পারছি না কেন। ওকে ওকে ওকে, ড্রাইভের অপশন চলে এসছে। ওকে ওকে, উপরে উঠছে, উপরে উঠছে, উঠ ভাই, উঠ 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 উঠ। আই ইয়ে, ওয়াও, জাস্ট দেখো তোমরা, আমি হেলিকপ্টারটাকে পুরো চালিয়ে নিয়ে বেড়াতে পারছি ভাই। এবং আমি এর মাধ্যম দিয়ে যেখানে খুশি সেখানে যেতে পারি। বন্ধ হোস না, বন্ধ হোস না, চল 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 সামনের দিকে চল। জাস্ট ভিউটা দেখো, আমি হেলিকপ্টারের মধ্যে বসে আছি এবং পুরো শহরটাকে আমি দেখতে পাচ্ছি ভাই সুন্দরভাবে। ওকে, আমার কাছে আর একটা জেট বিমান ছিল, চলো ওইটাকেও সময় নষ্ট না করে চালিয়ে আসা যাক, দেখি ওর এক্সপিরিয়েন্স কেমন হয়। কিন্তু এটা ভাই অনেক স্লো, আমি যে একটু ল্যান্ড করব অনেকটাই টাইম লাগছে আমার। তো চলো ঠিক আছে, বেশি দূরও আমি আসিনি, সামনের দিকে গেলে আমি I think নেমে যাব আমার বাড়িতে। তো এটাকে ল্যান্ড কোথায় করবো ভাই? এক সেকেন্ড এক সেকেন্ড, একটু সামনের দিকে যাই। খুবই আরামসে, খুবই সাবধানে ভাই নামাতে হবে, অনেক দামি ভাই হেলিকপ্টারটা আমার, একে নষ্ট করলে হবে না। এক সেকেন্ড, আস্তে সুন্দরভাবে আমি দেখো একে ল্যান্ড করে দিয়েছি আমার সুইমিং পুলের পাশে। এবং আমার কাছে আর একটা তো জেট ছিল, সেটা কোথায় গেল? আরে ভাই এ কি গ্লিচ! সে অসুবিধা নাই ভাই, ফ্রিতে আমি চাইলে আরও অর্ডার করে নিতে পারি। তো চলো, জেটের কোডটা কী ছিল? I think 555। এক সেকেন্ড, ওকে ওকে ওকে, চলে এসেছে আমাদের কাছে জেট বিমান। এবং এইটা দেখি আমরা চালাতে পারি কিনা। হ্যাঁ ভাই অবশ্যই চালাতে পারবো। চলো এবার এইটা টেস্ট রাইড করে দেখা যাক এর এক্সপিরিয়েন্স কেমন হয়। এবং প্রথমে তো ঠুকার ফোন দিতে আছে, ঠুকিস না ভাই, ঠুকিস না। ওকে একটু সাইডে নিয়ে যাই।
আবে প্রথমে তো ভেঙে চুরে বাদ করে দেবো মনে হচ্ছে আমি। একে উড়াবো কেমন করে? না ভাই, এ তো উঠছে না, জায়গাটা আমাদের অনেক শর্ট হয়ে গেছে। আবে ভাই বারবার ঠুকছিস কেন, ঠুকছিস কেন ভাই? এবার সুন্দরভাবে ট্রাই করি, সামনেখানে অনেক বড় মার। আবে এইদিকে চল ভাই, ওইদিকে যাস না রে। কি এমনি করে তো ব্লাস্ট হয়ে যাবে। প্লিজ ভাই একটু এইদিকে চল না বে। আবে কোন দিকে যাচ্ছে প্লেনটা? আরে ভাই আমি একে ভুল জায়গায় ইনস্টল করে দিয়েছি। আগে আমাকে ফাঁকা ময়দানে যেতে হতো এবং তারপরে প্লেনটাকে আমাকে নিয়ে আসতে হতো, কিন্তু এবং একে আমি চাইছি অ্যাডজাস্ট করতে, ব্যালেন্স করতে, সেটা আমি করতে পারছি না, কারণ এ যেদিকে যেতে চাইছে সেদিকে চলে যাচ্ছে, আমার হাতে কোনো কন্ট্রোলই মনে হচ্ছে নেই। এবার আস্তে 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 আমাকে নিয়ে যেতে হবে এদিকে, যাতে ও আর কাউকে ধাক্কা না মারে এবং নিজেও ধাক্কা না খায়। ওকে ফাইনালি আমি একটা বড় জায়গা পেয়ে গেছি। এবার I think উঠবে। হ্যাঁ ভাই উঠছে উঠছে উঠছে। ওকে let's go, finally ভাই, ফাইনালি ফাইনালি উঠতে লেগেছে ভাই। প্লিজ নিচের দিকে আসিস না, প্লিজ প্লিজ একটু ভালোভাবে উড় এবার তুই। এবং কি প্লেন দেখো, সস্তা প্লেন, ডানা ফানা খুলে আবার উড়িস না। আবে নিচে আসিস না ভাই। ওকে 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 ওকে, ভালো জায়গায় ল্যান্ড করেছিস। চল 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 চল, উড় উড় উড়, উপরে যা উপরে যা উপরে যা। আবে সাইডে যা, হ্যালো, উপরে উপরে উপরের দিকে উপরের দিকে উপরের দিকে উঠ উঠ প্লিজ, উড় উড়। আবে মাটিতে চলার জন্য হেলিকপ্টার হয় না ভাই, আকাশে উড়, আকাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে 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 ভাই, উপরে। ওকে ওকে, উঠবে উঠবে উঠবে, প্লেন আমার ভালো, আমি জানি তো। উপরে উঠবে উপরে উঠবে উপরে উঠবে। ওকে ওকে, উঠতে লেগেছে উঠতে লেগেছে, thank god ভাই, উঠতে লেগেছে। উপরে উঠ উপরে উঠ উপরে উঠ। হ্যাঁ ভাই উঠেছে উঠেছে। ওকে আমি চালাতে শিখে গেছি I think. ও এটা চালাতে বেশি মজা লাগছে ভাই হেলিকপ্টার থেকে, কারণ এর স্পিডটা ভাই অসাম। এবং I think আমি চালাতেও শিখে গেছি প্লেনটাকে। এই যেমন আমি এখন উপরে উঠাতে হবে আমাকে, না তো এখানে লেগে যাবে। তো আমি এখন উপরে উঠাচ্ছি আরামসে। এবার আমি ভাবছি একটু নিচের দিকে নামাবো, তো সেটাও সম্ভব ভাই। এই যে আমি এখন নিচের দিকে নামাচ্ছি এবং খুবই স্পিডে আমরা নিচে আসছি। এবার উপরে উঠাতে হবে। আবে উপরে উঠ, আবে উপরে উঠ, আবে আবে উপরে উঠ ভাই, আরে উপরে উঠ। কি এতক্ষণে উপরে উঠছে ভাই, এমনি করে প্যাসেঞ্জার থাকবে বসে, সব তো উঠে পালাবে। যাই হোক প্লেনটা চালালাম, চলো মোটামুটি ভালোই লাগলো, কিন্তু একটু ভাই সার্ভিসিংয়ের দরকার আছে, কারণ দেখো নিজের কন্ট্রোলে কী সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে আমি বুঝতেও পারছি না। যাই হোক এটাকে আমি চেষ্টা করবো সেফলি ল্যান্ড করাবার, কিন্তু আমার মনে হয় না যে সেফলি আর ল্যান্ড করার এই মোডে আছে, কারণ এই দেখো তো যাই হোক, আমি এখান থেকে লাফ মেরে দিলাম। ও ভাই ও ভাই, গর্দনে লেগে গেছে এবং অনেকটা ব্লিডিং হয়েছে। চল, প্লেন তো আমার হলো না। এবার ভাবছি আমি অন্য কিছু অর্ডার করব, কিন্তু আমার সবসময় ফোনের অপশানটাও কাজ করছে না, এটা জানি না আমি কেন হচ্ছে, বাট ঠিক আছে, চলো চলো দেখা যাক নেক্সট গাড়ি কী আছে। তো প্রথমে আমি আমার ফোনটা বার করে নিলাম, ডায়ালারে গেলাম এবং নেক্সট কোড আছে I think আমাদের 6677। তো 6677 চলো আমরা ডায়াল করি। এবং ওয়েট, এটা কি এসছে দেখো, বুলডোজার ভাই। সামনে যেটা আছে সেটাতে আমরা কিছু না কিছু করতে পারি, কিন্তু এটা মাটি কাটবে না। দেখি কোনো গাড়িকে আমরা এর মাধ্যমে চেড়ে তুলতে পারি কিনা। তো চলো সামনের দিকে যাওয়া যাক, দেখি কোনো গাড়ি টাড়ি আমরা পাই কিনা। যদি গাড়ি পাই তো চেড়ে তুলে নেবো ভাই গাড়িকে, এবং পুরো গাড়ি সমেত এটাকে আমরা ব্লাস্ট করে দেবো। ওকে, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা গাড়ি আসছে। এই চমু, থাম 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 ভাই, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, ও পালানোর আগে ধর গ্যাংস্টার ধর। এক সেকেন্ড, চমু গাড়ি থেকে নাম, চল চমু। আমার গাড়িতে চেপে বসে আছে। এক সেকেন্ড, পুলিশ আসার আগে আমাকে তাড়াতাড়ি এই কাজটা সেরে ফেলতে হবে, যেটা আমি ভেবে রেখেছি। তোর গাড়ি তো আমি কবজা করে নিয়েছি এবং আমাদের চলো বুলডোজারে প্রথমে চেপে যাওয়া যাক। ওকে, চেপে গিয়েছি। ও হচ্ছে না ভাই, আবে পিছিয়ে যাচ্ছে কেন? ওকে ওকে, বুঝতে পেরেছি, যেমন তেমন করে চালায় তাই হলো। কিন্তু চলো এক জায়গায় তো নিয়ে এসেছি আমি একে, তো একটু দূরে যেতে হবে আমাদেরকে এবং আমাদের RPG গান বার করতে হবে। তারপর ঠিক এই জায়গাটা করে, ও ভাই হলো না কেন, ওই গ্যাপ দিয়ে পালাচ্ছে। ওকে, আব হুই না কুছ বাত। তো চলো এটাকে প্রথমে ব্লাস্ট করে দিলাম এবং চলে যাওয়া যাক আমাদের নেক্সট কোডের দিকে ভাই। 9090 টাইপ করে চলো আমি কল লাগিয়ে দিই এবং এখানে চলে এসেছে আমাদের জিপ। একসঙ্গে আমি ভাবছি সবগুলো গাড়ি এখান থেকে এটা প্রথমে যাই 9090, দেন 9191। তাহলে এটাতে কী দেয় দেখে নিই। ওকে, এটাতেও একটা গাড়ি দিয়েছে। চলো আবার সাইডের দিকে চলে যাওয়া যাক। ফোন আবার বার করি, আবার কল লিস্ট লাগাই, তারপরে 6666। ওকে, এটাতে কী দেয় দেখে নিই। ওকে, তো এইটাতেও একটা গাড়ি দিয়েছে। আবার ফোন বার করি, আবার ডায়ালারে যাই এবং তারপরে দিয়েছে 1001। ওকে, সো এটাতেও একটা গাড়ি দিয়ে দিয়েছে। দেন আবার ফোনটাই ঠিক আমি বার করতে পারছি না, কারণ অতিরিক্ত ইউজ হয়ে গেছে। না ভাই, হয়েছে, এক সেকেন্ড এক সেকেন্ড। এরপরে যেটা আছে 2000। ওকে, 2000। ও বেশি টিপে দিলাম I think. Second. Okay ওকে, এটাতেও একটা গাড়ি দিয়ে দিয়েছে আমাদেরকে। আবার ফোনটা বার করি, আবার ডায়ালারে যাই এবং এখানে দিয়েছে 1210।
ওকে, ও এখানে একটা গাড়ি দিয়ে দিয়েছে। ও কেটিএম ভাই, ওয়াও, কেটিএমও দিচ্ছে নাকি? ওকে, তারপরে যাই হলো 9129। ওকে, এটাতে তো কিছু এলো না ভাই। তো জাস্ট একবার আমার কালেকশানটা দেখে নাও, কিছু সেকেন্ডের মধ্যে আমি কতটা গাড়ি এখানে জোগাড় করেছি ভাই, এবং সব প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি। তো এই গাড়িগুলোকে একটা জিনিস আমি করতে পারবো। ওকে, এখানটা ভাবছি আমি আর একটা জিনিসও করা যায়। এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, এখানে আমি বম ফিট করে দিলাম, এখানেও বম ফিট করে দিলাম। কে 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 যত আছে ভাই সব জায়গায় বম ফিট করে দেবো, সব জায়গায়, কোনো জায়গায় বাদ রাখবো না আমি, যাতে এখানে এত বড় একটা বিস্ফোরক হোক যাতে সবাই উড়ে যায় ভাই। এটাই আমার হচ্ছে প্ল্যান। ওকে, আমি ভাবছি আর একটা জিনিস আমি এখানে চাইলে করতে পারি, আমি ওই হেলিকপ্টারটাও এখানে আনিয়ে রাখি। তো এক সেকেন্ড, প্রথমে আমি হেলিকপ্টারটা আনাই। হেলিকপ্টার আনানোর জন্য আমাকে 8000, ওকে 8000 ডায়াল করতে হবে। ওকে, হেলিকপ্টার চলে এসছে। তো এই হেলিকপ্টারেও কিছু বম আমি লাগিয়ে দিই ভাই, কত জায়গা আছে সবে বম ফেলে দেবো ভাই, যাতে এখানে এত বড় বিস্ফোট হোক যাতে আশেপাশে সমস্ত লোক জানতে পারে যে এখানে কি করে গেছি আমি। প্রথমে তো আমি এখান থেকে ভাই কেটে পড়ি চুপচাপ, কারণ এখানে বিশাল বড় একটা ধামাকা হতে চলেছে এবং এই ধামাকা হলে কেউ বাঁচবে না ভাই এখানটায়। অনেকটা দূর যাই। ওকে, I think আমি ঠিকঠাক দূরত্বে চলে এসেছি এবং এখানটায় আমি স্নাইপারের ইউজ করে I think এই বোমগুলোকে বিস্ফোট করতে পারি। এক সেকেন্ড, এক সেকেন্ড, হচ্ছে না ভাই। ওকে, I think আমি এমনি করে বিস্ফোট করতে পারবো না, তো প্রথমে ডাইরেক্ট আরপিজি বার করি এবং বুম, উফ উফ উফ, জাস্ট বিস্ফোরণটা দেখো ভাই, সবগুলো একসঙ্গে উঠছে ভাই, বাজি ফোটার মতন। এবং চমৎকার কথা যাচ্ছে, চালা দেখছে বম বিস্ফোট হচ্ছে, তাও এখানে চলে এসছে। ইউ বাইকের যা অবস্থাটা দেখো, এ কি পড়ছে বাইক থেকে ভাই, তেল বার হচ্ছে না, কোথায় গেল? ওই দেখো আকাশে উঠছে, এই কোথায় গেল ভাই? ওকে, সামনে একটা বাইক যাচ্ছে, তো একেও চল চৌমু। ওকে, সবকে মেরে শেষ করে দেবো ভাই, সবকে মেরে শেষ করে দেবো। চলে আয়, কে আসছিস, চলে আয়, চলে আয়। আজ আমি রেগে গেছি ভাই, আজ আমি কাউকে ছাড়বো না। চল চৌমু। বলতে বলতে পুলিশের গাড়িও I think চলে আসবে, বেশি টাইম নাই পুলিশ আসতে এবং আমাকে অ্যারেস্ট করে নিতে। অ্যারেস্ট তো করবে না ভাই, ডাইরেক্ট এনকাউন্টার করে দেবে। সবকে মেরে উড়িয়ে দিয়েছি এবং হেলিকপ্টারটা এখন আছে ভাই, কিন্তু এই বমগুলো ফাটলো না কেন আমি তো বুঝতে পারছি না।
লাস্টে আমি মরে গেলাম। সো ওকে বন্ধুরা, তোমরা বলো গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও, এবং তার সাথে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো যে এই গেমের মধ্যে আমরা আরও কী কী ট্রাই করতে পারি, আরও নতুন নতুন করে ট্রাই করবো কিনা, তোমরা সেটা দেখতে চাও কিনা। তো তোমাদের যদি পজিটিভ ফিডব্যাক আসে অবশ্যই এই গেমের আমি পার্ট 3ও নিয়ে আসতে চলেছি। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো গেম প্লে ভিডিওর সাথে। আজকের মতো বাই।